একদিন তোমায় ঘিরে হবে উতলা, এত ভাবিনি জীবনে ভাবনা।
দিনটা ছিল জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী তো চলে গেছে অনেক দিন হলো, আর ভিডিওটা এই সবে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মা জামাই ষষ্ঠী করছে। তো আমরা বাপের বাড়ি চলে গেছিলাম সকাল সকাল। তো এই যে এখানে জামাই ষষ্ঠী হচ্ছে, রেডি সব কিছু রেডি টেডি করে তো আমার মারা রেডি হয়ে বসে পড়েছে। আমার মা তো বলে আমি শাড়ি পরবো না, আমি শাড়ি পরবো না এই গরমে। তারপর আমার মাকে জোর করে শাড়ি পরেছি। মা বলে আমি একটা সুতির শাড়ি পরবো, কিন্তু আমি তো ছাড়বো না, আমি শাড়ি পরিয়ে দিচ্ছি। দিদা ওইদিকে শাড়ি পরে রেডি, আমার বাবা মা বাবা মেসোদের জামাই ষষ্ঠী করবে, আর এইদিকে আমার মা মায়ের জামাইয়ের করছে, মাসি মাসির জামাইয়ের করছে। তো এখানে এদের জামাই ষষ্ঠী হয়ে গেলে ফল টলগুলো খাবে, তা আমরাও ওর থেকে খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আশীর্বাদ করছে, আর আমার মাসি শুধু দেখে দেখে বলছে যে আমি তো প্রথম, আমি দেখে নিই কিরম করে করে করতে হয়। তো এই তারপরে এখানে আমার বাবা মেসোদের জামাই ষষ্ঠী করছে। আর এত গরম পড়েছে আমার মেসোর তো জামাই পরেনি, লুঙ্গি পরে বসে পড়ে।
ও দাদু কি বলতেছো? দাদু আপনার অভিজ্ঞতা কি জামাই ষষ্ঠীর দিন?
তো দিদা এখানে জামাই ষষ্ঠীর ফোঁটা দিয়ে উঠে গেছে, আর এই তিনটে জামাই খাচ্ছে, আর আমার বর এদিকে ভিডিও করছে। তো আমার মাসি ওইদিকে বেড়ে টেড়ে দিচ্ছে, আরও খাবার দাবার আছে লুচি টুচি। তো তারপর আমি একটু হাওয়া খেতে এসেছি, দেখতেই পাচ্ছ কি গরম হচ্ছে। আর আমি তো শাড়ি টাড়ি খুলে দিচ্ছি, তারপর দিদাও শাড়ি টাড়ি খুলে দিচ্ছে, সব কারোর আর ভিডিও করা হয়নি।
দিদা জামা কাপড় ছেড়ে এখন হাওয়া খাচ্ছে।
কাপড়টা যেন পরেছিলাম তো এখন তুলি তো বল।
এখন তাড়াতাড়ি করতে আর তুলেছি।
আর এইদিকে সব খাচ্ছে। তো আমার বড় এপারে এসে খেতে বসে পড়েছে, আর এখানে মাসিরা সব দাঁড়িয়ে আছে। আর আমার দিদা বলছে কাপড়টা যখন পরেছিলাম ফটোটা তুললিনি কেন? আর এই যে দীপিকা, আর এখানে ওর বরেরা সব বসে আছে, আমার ভাই বোনেরা বসে আছে। আর এইদিকে অনেকক্ষণ পার হয়ে আর বিকেল হয়ে গেছে। আমার বাবা এইদিকে দেখো না খাবার দাবার রেডি করছে জামাইয়ের জন্যে, বাবা আর মা মিলে এই করছে সেই করছে। আমি তো দেখে অবাক, কত সুন্দর করে সাজিয়েছে। তো আমার বাবা দেখতে পাচ্ছ এখানে আবার মিষ্টি সাজাচ্ছে, আর মিষ্টি সাজাচ্ছে, মিষ্টি টিষ্টি সাজিয়ে আর জামাইকে বসাবে একদম। আমাকে কোনো দিন কেউ খেতে দেয়নি এরম করে, তো দেখে আমার হিংসা হচ্ছে। তারপর আমি বলি হিংসা করে কী হবে, বরটা তো আমারই। তো তারপর এখানে বসে বসে পড়েছে, জামাই চলে আসবে এবার। কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো ওর বাবা। এই যে জামাই চলে এসেছে, এবার জামাই খেতে শুরু করে দিয়েছে। আর আমি এখানে থালা নিয়ে চলে এসেছি কিন্তু খাবো বলে। তো এই যে পাশে চলে এসেছি থালা নিয়ে, আর এই দিক থেকে জামাই তো সব খেতে পারবে না, আমি ওর থেকে সব ফিনিশ করবো। আর এখানে আমি হাফ সব খাওয়া হয়ে গেছে, তারপরে আমার মনে পড়েছে ভিডিও করতে হবে, এত খাওয়া খিদে পেয়েছিলো তো তাই জন্যে তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেছে। এদিকে চিকেনটা যখন খাচ্ছিলাম তখনই ভিডিও করলাম। ইলিশ মাছ, তারপর পাবদা মাছ সব কিছুই খাওয়া হয়ে গেছে, তারপর আমি ভিডিও করছি। তো দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু দারুণ হয়েছিলো সেদিনকে, সব কিছুই ভালো হয়েছিলো। আর সব আমি খেয়ে দেখতে পাচ্ছি ফাঁকা করে দিয়ে তারপর ভিডিও করছি। তো এখানে আমি আর আমার ভাই বসে আছে, আমার ভাই এসেছে, তাই জন্য আমি ওকে বলি তুই একটু খাবি, তুই একটু খাবি। তো এখানে বসে বসে একটু ভিডিও করে নিলাম। তো তারপরে দেখতে জামাইয়ের খাওয়া হয়ে যাক, তারপরে পিছনে আর আরেকটা ভাই আছে, দুটো ভাই বসে আছে। তো এখানে জামাইয়ের খাওয়া হয়ে যাক, তারপর ফের তোমাদের সাথে দেখা হবে। তো তোমাদের সাথে দেখা হবে দেখা হবে করতে করতে আর ভিডিওই করা হয়নি। এদিকে আমার পরের দিন হয়ে গেছে, পরের দিন বিকেলবেলা আমি আর আমার ভাই ঘুরতে বেরিয়েছি।
বলো বলো
তো চলো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe.
বলে আমরা দুজন এখন ঘুরতে এসেছি। তুই বলে দে।
বলে দে, বলে দে, বলে দে, আমরা দুজন ঘুরতে এসেছি, ঘুরু ঘুরু করছি।